এই এই বেটা, এই এই বেটা, এই যে দিকে, এই যে, এই রাখ রাখ রাখ, তাও বিরাট সমান কুল্লামা বিন্দুনি। এই আজকে তোর মান তোমার হাতে কুল্লা রে, কুল্লা রে। এই বেটা মারামারি লাগবে, আহ মারামারিটা লাগবে নি, মারামারিটা লাগ। এই যে দিকে লাগে ভাই, টাকা লাগে লাগে। আচ্ছা বলেন দেখি কেন লাগে না ভাই, বলতে পারবেন? বুঝলেন নাই আপনারা? একটু খেয়াল করে দেখেন তো সাপের মাথায় কোনো ফোনা আসেনি? আছে ভাই। ভাই এটা ফেনা ধরতে পারে না, ফুস করে ডাক দিতে পারে না, তার লেগে সাপের লগে ওই বেজির লগে তার খেলাটা মজ হয় না। আচ্ছা যেটা ফেনা ধরে এটা কি সাপ বলেন দাদা? জাতি সাপ হয়ে যায়, কাল গুকুর, কাল জৌরা, এক একজনে এক এক নামে চিনেন। আর গুকুর সাপ, তাহলে কয়েকটা গুকুর সাপ আমার কাছে দেখেন যেটা ফেনা ধরে, কি বলেন বড় ভাই? ভাইটারও দেখবেন, কথা দিয়ে কয়টা ভাইরা, এটারও দেখবেন দেখা।
হ্যাঁ,
এটা আজকাল যে আমি ফেনা ধরা দু একটা বাই করি, কেন এটা দেখা মজা নাই ভাই?
অন্যরা দেন।
কুল্লা মা দিন না ভাই, এটা ফুস করতো না ভাই, এটা হারা দিন বলতে এটা ফুস করে ডাক দিব না, ফেনা ধরে দাঁড়িয়ে করবো। তাহলে যেটা ফেনা ধরবো ওইটা দেখবেন, কুল্লা মা বিন্দু, এটা আটকে দিই, এটারও দেখবেন। আচ্ছা তুই চলে যা, এটা দেখা কাকা মজা নাই। কেন এরা বিলে খালে বনে জঙ্গলে সব জায়গায় যেরকম লড়াই সাপ দেখা যায়। তবে একটা জাতি সাপ শুধুমাত্র মানুষের ঘরে ঘরে কিনারায় থাকে, জঙ্গলায় কম থাকে। কেন সাপের গরমে মানুষের গরমে সাপে ডিম করবে। সাপে কি ঘরে ডিম পারে না কাকা? ডিম ধরে না খায়। এই যা, তুই ভিতরে চলে যা, তোরে মানুষে দেখবো। এই যে কুল্লামা বিন্দুরি আজকের করমান তোমারই হাতে, কুল্লা তুমি কিনারো। তবে সবার কাছে অনুরোধ, পারবে সমান করেন না ভাইয়া, বাইরে ভাইটা মনে করে ঘৃণা করেন না ভাই। আল্লাহ তার হাতে কি দিতে বড় ভাই, আল্লাহ ছাড়া কেউ জানে না বাবা। তাই ছোট ভাই ভাইটা মনে করে কেউ ঘৃণা করেন, সবাই তো ডাকের সামনে নাই আছে, তো ডাক্তার সাহেব নাই কেন? সাপটা দেখেন, দেখেন সাপটা কি বাজে করে দেখান, টাকা গান না এই তো কামড় দিছে, কামড় দিব না আপনার পায়ে ধরে যাই করে। আল্লাহ মালিক, খেলা দেখে ভালো লাগে বাবা, দুই চার টাকা দিয়ে ভালো লাগবে না, দেওয়া লাগবে না, কোনো দাবি তোমার নাই, দেখা যাবে। তবে যাওয়ার সময় একটা মোবাইল নাম্বার নিয়ে আসে, বলতেন ভাইটা ভাই মোবাইল নাম্বার দিয়ে আমরা কি করবো বাবারে? মানুষের বাড়ি ঘরে সাপ ঢোকে না, কথা বলে ঢোকে না ভাই। তো যদি কেউ বাড়ি ঘরে সাপ ঢোকে আপনি আমার ফোন দিয়ে, টাকা পয়সা লাগবো না, আমি সাপ ধরালি আমি। কেন একটা সাপ যদি আমরা ধরতে পারি দুই টাকা তিনশো টাকা আমরা বিক্রি করতে পারি বাবা, ধরলে আমি বললাম আমরা খেলা যায় কই দিয়া পাই। তাই মোবাইল নাম্বারটা নিয়ে যায়। বললাম আমি আজকের তোর মান তুমি হাতে খুললা তুমি কিনারো, দেখেন সাপটা আছে কিনা। রে এই সদা আছে না ভাই, কথা দিয়ে বলে না দাদা, আছে না?
আছে আছে।
দেখেন গুতা মারলে কি বাজে ফুস করে উঠে, তবে ফুস করলে আবার ফুস করে কেউ দৌড় দিয়ে না, তাহলে মামা আমিও দৌড় মার মারলে গলা গলা। হ্যাঁ আই দেখ, তবে আবার কপাল খারাপ হইলে সাপে মানুষের কামড় মারে বাবা, দেয়নি সাপে কামড়, তবে মুরব্বীরা কয় সাপে কামড়ালে মানুষের বান দিতে হয়, লাগে না বাবা? তবে কোন জায়গায় বান দিবেন আপনারা জানেন? জানেন না? না, হ্যাঁ, উপরে দিবেন, নিচে না। এই হাতে কামড় দিছে আঙ্গুলে অথবা এখানে না, এই গিটার উপরে এখানে তিনটা বান দিয়ে তিনটা দিবেন, তাহলে বিষ আটকে। এই পায়ে কামড় দিছে এখানে কেউ বান দিয়েন না, মানে রানের পরে রানের মধ্যে তিনটা বান দিয়ে দিয়ে তার বিষ আটকিয়ে দিবে, তাইলে লোকটারে ভালো করতে পারবো না। কথাটা কোন আমার রাগ হইলে রাগ হয়ে খেলাটা দেখে দেখ, কুতা মারলে কেমনে ফুস করে ডাকবে, পাও দুটা সমান করেন, আমি তার একটু কুতা দিয়ে চেপে দিই। রে এ সর্দার,
ফুলে এই যে ফুলে
এ মাথা বাই কর, এই যে দিকে।
কি গিলা গিলা রে।
হ্যাঁ বল, হ্যাঁ হ্যাঁ কামড় কি দিতে চাই নাই, মাথাটা কি বাই করছে? দেখেন মাটিতে ছাড়লে পর্যন্ত ফোনা ধরবো বাবা। আমার বেটিরা দুই পেয়ে দাঁড়াইবো, আমি একটা আকর্ষণ দেখাবো। তবে খেলা দেখে মজা পায় কেউ কেন না ভাই, ডাইরেক্ট লাগাই দেন বাবা, ওইটা আমি অনুরোধ করে এটা আমি পারবো না বাবা, আমি দূরের থেকে একটা আকর্ষণ দেখাবো ভাইয়া।
না না না, একটা একটা হয়ে গেছে, খেলা পারবে না।
হ্যাঁ, কুল্লামা বিন্দুনি আজকাল চলমান তোমারই হাতে নারবিন্দি সাপ আস্তে আস্তে করিয়া দেখাইতে বিশাল। আবার কইতে পারেন যে বড় ভাই আপনি বললেন হাতে কামড়াইলে আমরা এখানে বান দিতে, পায়ে কামড়াইলে রানে বান দিতে, যদি কোনো লোকের মাথায় কামড় দেয় গলায় বান দেওয়ার জায়গা আছে? গলায় বান দিলে লাভ হইব?
না,
বুয়ে বান দিলে কি হইব? বিষটা কি মাথাটা কি উপরে উঠবো না নিচে নামবো?
খেলা খেলে বুঝা নিচে নামবো
নাই, বান দেওয়ার জায়গা নাই, বান দেওয়ার কোনো জায়গা নাই। মনে করেন আপনি কপাল ফেটে গেছে, পায়ে যদি ব্যান্ডেজ করেন লাভ হইব? কপালেই ব্যান্ডেজটা দিতে হইব। তাহলে মাথায় কামড় দিলে বাবা বান দেওয়ার জায়গা নাই। আমিও জানি বান দেওয়ার জায়গা নাই। ওদিনকে এক মুরব্বী চাচাই কয় আছে ওই ভাইয়ের বসে কয় আছে, আমি কই কোন জায়গায়? কয় মাথার মধ্যে কামড় দিলে মুডা রশি দিয়ে গলায় বান দিয়া ধরে দেবো। গলায় বান দিলে কি কাকা বাঁচতো? লোকটা মইরা যাবো। কেন একজন মানুষের জান্না সান্না কি ভাই ফরজ, পারলে আদায় করি। কি বাজে করবেন বইলা দিলে অপরাধ দিবেন কেউ? দেখেন আমি বইলা দিই, যদি এরকম সাপে কোনো মানুষের এই মাথায় অথবা বুকে আর ধরে নেলে পিঠে কামড় দিয়া লাইছে, তারে বান দেওয়ার জায়গা নাই, এলাকায় মেডিকেল নাই বড় ভাই, কথা কয় না ভাইয়া নাই, লোকটারে আপনারা মেডিকেলে নিয়ে, মেডিকেলে নিলে মামা ডাক্তার একটা সুই দিব, সুইটা দিলে ভাইয়া লোকটা ভালো হইবে, তাইলে লোকটারে আপনি ভালো করতে পারবেন।
না,
আবার কইতে পারেন ভাই আমরা গ্রাম অঞ্চলের মানুষ, মেডিকেলে নেওয়ার টাইম পাবো না, যদি নিতে নিতে মারা যায় তাহলে কি করবো? তাহলে মেডিকেলে নিয়েন না, যে লোকটারে সাপে মাথায় কামড় দিছে লোকটারে বাড়ির মাঝে উড়ানে বসাই দিয়ে, উড়ান থাকে না বাড়িতে, উড়ানের মাঝখানে বসাই দিয়া লাঠি একটা হাতে নিয়ে দৌড় দিয়া জঙ্গলে যায় বাড়ির পিছনে। ওই জায়গায় গেলে দেখবেন এরকম একটা সাপ আর ওইরকম একটা বেজি, তারা জঙ্গলায় দেখা হইলে মারামারি করে বাবা, করে না? আচ্ছা ভাইয়া বলেন কি বেজিয়ে দিতে না সাপে দিতে? কিসে দিতে?
যাবে না, বেশি বেশি
এই বেজিয়ে দিতে।
সাপে কিন্তু বাবা জিতে না, কেন? যত বড় সাপ হোক বেজিয়ে কামড়ায় তারে মাইরা লাগে। তাই বেজিয়ে যখন সাপের লগে লাগে, সাপে বেজিরা থেকে বাঁচার লাগা বেজিরা কামড়ায় না বাবা। বেজিরা কি কামড় খায় আমার মতন বাইদার দ্বারা ভাই কোন হাজার কাছে যায়? আচ্ছা বাবা কোথায় যায় কেউ জানেন? জঙ্গলে বাবা, রাইট। কেন বেজিরা দৌড় মারায় চলে যায় জঙ্গলে। জঙ্গলে তার মঙ্গল আছে, আল্লাহ জানি একটা গাছ এই বেজিয়ে ছিল, ওই গাছের লগে ডলা মারে, দুই থেকে তিনটা পাতা ভিজিয়ে খায়, তাহলে কি হয়? আল্লাহ তার শরীর থেকে বাবারে বিষটা পানি করে দেয়। তাহলে যে লোকটার সাপে মাথায় কামড় দিছে, আপনি দেখছেন গাছটা, তবে গাছটা থাবা দিয়া ধরে নিন, গাছটা থাবা দিয়া ধরবেন, দুইটা জানোয়ার দুই দিকে দাঁড়িয়ে আপনার কামড় দিবে, তবে কামড় দেওয়ার সাথে সাথে বিষটা মাথা উঠে যায়। তাহলে কি করবেন? ওইটা কি গাছের একটা পাহারাদার থাকে না? আপনি একটা করে স্বর্ণ রাখছেন, স্বর্ণ যদি চুরি করে নেওয়া যায় তার জন্য পাহারাদার রাখবেন না? ওই গাছের একটা পাহারাদার আছে, কেমন পাহারাদার? ওটি সাপের রূপ ধরন, ওটা কিন্তু সাপ না, সাপের রূপ ধরানো জিনিস। তবে গাছটা আপনি থাবা মেরা না ধুইরা লাড়ি দিয়া গাছের গোড়ায় বাড়ি দিয়া বলবেন, জাগরে গাছ জাগো, যেই কাজে লাগাই আল্লাহর নামে তুমি ওই কাজে লাগো। এটা বললে বাবা দুইটা জানোয়ার দুই দিকে করে দৌড় দিব, গাছটা একলা পাইবেন, থাবা দিয়া ধরবেন, যে লোকের সাপে মাথায় কামড় দিচ্ছে লোকের খাওয়াই দিয়ে ধরে ধরবেন পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে ভাই লোকটা বমি করবে, তবে বমি করলে ভাত নষ্ট করবে না, সাপের মতন কিছু কালো জানোয়ার করে মাটিতে এভাবে লাড়াচাড়া করবে, আপনি হাতে ধরবেন না, হাত নষ্ট হবে। এই পাও দিয়ে আসবেন, পাও নষ্ট হবে। পকেটে বাবা ম্যাচ থাকে না, বাবা খায় না, ম্যাচ মেরা বিষটা জ্বালাই দিয়ে, ম্যাচ নাই মাটি খাত করে বিষটা মাটি তলে ধুয়ে দিয়ে, লোকটা ভালোই বাপরে ভাই করে বুকে জড়াই লইবে। তবে টাকা পয়সা যদি দেয় তাহলে খায় না বাবা, হলো খাইলে বাবা বেইমান সাপের ছাড়বে, পাও দুটা সমান করেন, সাপটা মাটিতে সারি খেলাটা দেখাই বিদায় নিই। ভাই আর একটু পিছনে যান আপনি, হালকা আপনি বেশি আয় করছেন, এদিকে আয়, এই এই হারামি, মাথাটা বাই করে দেখা, না না পারবি না তুই, এই যে এদিকে এদিকে সুন্দর করিয়া দেখাবি, নারী বিন্দি চালা নাইট দিয়ে করি খেলা, আমার নাই লড়ে সরে মহাদেবের জোতে পড়ে, নাগিনী শালা জেবা করবে হেলা তারে দেখাবি খেলা, জেবা করবে মানা তার চোখ তুই করে দিবি কেন, আকাশে যাবি না পাতালে যাবি না, গন্ধে মাথা লুকাবি না, মানুষের রূপ ধারণ করবি না, কারো ক্ষতি করবি না, ভালো মানুষের ক্ষতি করবি না, খারাপ মানুষ পেলে ছাড়বি না। বাইরে বাইদা বললা যদি ঘৃণা না করেন, যারা দাঁড়াইছেন সবাই ট্রাই গিয়া দাঁড়ান, ফাঁকা রাখেন না বাবা, কেন ফাঁক থাকলে সাপে দৌড় মারে বাবা, ট্রাই গেন না কাকা, এই তো হইছে, ফাঁকটা আটকে গেছে ভাই, আলার ফাঁকা আছে, ফাঁক দেখলে সাপে দৌড় মারবো বাপ, খেলাটা হইতো না, তার জন্য দাগটা মার দেওয়া।
আগাইতে
এই তুই রেডি হয়ে যা, এই সুন্দর করে একটা তালি মারেন না ভাই, তাহলে খেলাটা একটু ভালো লাগবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর তালি। এদিকে আয়, এই এই সাপ, এই বড়া কল্লা ভাই কয়, ওই আর এক ভাই কয়, কয় ভাইরে তুমি যে কইলা বেজির গাছটা খাওয়াইতে, তবে গাছটার নাম কইলা না। যদি আপনারা শুনতে চান আমি বলতে পারি, বলবো কাকা, বলবো বাবা।
পুরুষ লজ্জা
এই গাছটা চিনেন কিনা? গাছটা এতটুকু হয়, গাছটা জংলায় পাওয়া যায়।
ওই গাছটা খাওয়া লজ্জা ওদিকে না।
তবে না ভাই, না ভুল কইলেন, আগে শুনেন, দেখেন আমার কথার লোক আপনার কথায় মিলে কিনা, মিলান, মিললে আমারে কই দিন, করলাম বিন্দু। এদিকে আয়, তবে গাছটা একলা পাইছেন, গাছটা তুইলা বাইদার মতন কোমরে দিয়ে ব্যবহার করেন, দুটা লোকের জন্য লাগাইন। কোন রোগে? এরকম সাপ আমরা বাইদারা পাইলে ধরি, আর আপনারা পাইলে বাবা কি করেন? আই কথা কয় না, কি করেন?
এই
জানেন না? আমরা ফাইলে ধরি, আপনারা কি করেন ভাই? মাইরা কি বাবা বাড়িতে লিয়ে যান, ফালাইন। এই একটা অনুরোধ হাত জোর করে করলাম। কেন সাপটা মাইরা যদি ফালাই দেন তাহলে সাপটা পচে গেলে দুর্গন্ধ বাইরায়, মানুষের এই নাকে দিয়া পেটে গেলে একটা রোগ হয়। এই দেখেন, চিনেন শ্বাস রোগ, এই রোগটা মানুষের ভিতরে আছে না? তবে যার ভিতরে আছে গাছটা টান দেওয়া তুলে আল্লাহর নামে তারা গাছটা খাওয়াই দিয়ে। এই বেজির গাছের উচিল্লায় আল্লাহ হবানি শ্বাসরোগ মাফ করে দোয়া করা যাবে না ভাই? তাহলে খেলাটা দেখেন ভাই, আপনি একটু পিছনে দাঁড়ান, আপনি বেশি আয় পড়ছেন, শুধু আপনি আর কেউ না, শুধু আপনি। এদিকে আয়, এই এদিকে আয়, এই হারামি, এই কল্লা বাইক কর। তবে আবার আপনার ভিতরে কিছু মুরব্বী আছে, আঙ্গ মতন বাইকটা দিলে ভাই একটা গালি দেয়, কি কয় জানেন? ভাই শালার পুতের বাইকদারা তিনটা চারটা বিয়া করে বাড়িতে বয়া বয়া খায়, বৌডিরে গ্রামে ফাটায় দেয়। বাবা কথাটা কয় না, তবে কথাটা বাস্তব। বাইকদার বিয়া কেউ দেখছেন ভাইয়া? দেখছেন? দেখেন নাই, কানে শুনছেন। কেন একটা বাইকদার জন বিয়া করে সে লাভ দিয়া উঠে বড় একটা গাছে, গাছটা ধরে ঝাঁকি মারা কি কয় জানেন? আমি পয়রা মরিয়া যাবো। বাইকদানি কয় তুই পয়রা মরিস না, তুই যতকাল বাইসা থাকবি আমি তোরে কামাই করে খাওয়াবো, কয় দরকার পড়লে দুইটা বিয়ে তোরে আমি করাই দেবো। কথাটা কয় না ভাই, তবে কথাটা বাস্তব। আপনারা যে জায়গা প্রস্রাব করেন বাইকদার ওই জায়গাটা পরিষ্কার করে পলিথিন দিয়া পলিথিন দিয়ে একটা তাম্বুরা বাঁধবে, ওই তাম্বুর নিচে বাইকদা দুই তিনটা বউরায় বাইকদার থেকে যায় না। মাইন্ড করেন না, আমি আপনাকে ভিতরে দেখছি। আপনারা লক্ষ টাকা ভাইঙ্গা বিয়া করেন, স্বর্ণ দিয়া সাজিয়া বউ বাড়িতে লয়ে যান, কিন্তু দুই দিন পরে খায় না। একজনের বউ আরেকজনের লগে ভাইগা যায়, কল্যার বউ শৈলার লগে চলে যায়। পা দুটা সমান করেন, সাপটা দেখেন। আহো এই এই বেটা, এই এই বেটা, এই যে দিকে, এই যে, এই রাখ রাখ রাখ, পা দুটা সমান করেন। কুল্লা মা বিন্দুনি, এই আজকে তোর মা তোমার হাতে কুল্লা রে, কুল্লা রে, এই রে কুল্লা রে, এই রাখ, এই রাখ, এই এইদিকে দেখা, পা দুটা সবাই সমান। এটা চিনেন কি? কেউ বলতে পারবেন এটা কি? বলতে পারবেন এটা কি? কি এটা কাকা? না না, এটা লালা না, লাল হইলে আঠার মতো থাকতো। এটা কি জানেন? সাপের বিষ। আমি যদি এখন কেউ চোখে লাগাই দেই, সে জীবনে চোখে দেখবে না বাবা। যদি চামড়ার তলে ঢুকে যায়, সে আজীবন লেগে চলে যাবে, পৃথিবীতে থাকবে না। এই দেখেন, কুল্লা মা বিন্দু, কুল্লারে আজকাল ফরমান তোমার হাতে কুল্লা তুমি দিল। তাই বাইদা মনে করে ঘৃণা করেন না। বাইদারা গাছটা তুইলা কোমরে বান্ধিয়া খায়, আপনারাও খায়েন। আল্লাহ দেড় টাকা তিনটা রোগ মাফ করে বাইদার লেগে দোয়া করেন। কোন তিনটা রোগ? আপনার হাঁপানি, শ্বাসকষ্ট, এই কোমর ধরা, সেক্সের ডাবল ঘন প্রস্রাব, স্বপ্নদোষ আল্লাহ বন্ধ করে বাইদারও দোয়া করেন। গাছটার নাম আমি বইলা দেই, দুইটা সাবেক লোক আমি সাড়ে পাঁচ দুটা সমান করে দেখাই দিয়ে চলে যাবো, দেখাই দিয়ে চলে যাবো। ছোট ভাই আইডিয়া দাঁড়া, আইডিয়া দাঁড়া, ফাঁকটা বন্ধ করে। কুল্লারে আজকের ফরমান তোমার হাত। ভাই বলবো গাছটার নাম সবাই কিন্তু বলে নাই, বলবো বাবা? আচ্ছা, সাপের মাথায় কি হয় জানেন বড় ভাই? মণি পাওয়া যায় না ভাইয়া, পাইলে আমরা ভাই দ্বারা ধনী হয়ে যেতাম। সাপের মাথায় হয় মণি, এই বেজির মুখে হয় শ্বাস। আমার উস্তাদে গাছটার নাম দিছে বাবা স্নেক মণিরাজ গাছ। যদি কোনো পুরুষ এক করা গাছ কাটটা লগে রাখতে পারে, ঠিক থাকে তার দেহের মণি। আপনার চুল পরে যাইব, দাঁত পরে যাইব, চামড়া ঢিলাইব, মাগার মর্দামি নষ্ট হইব না। আপনি আজীবন মর্দামি লিয়ে সেলেস করবেন। পৃথিবীর বুকে যত বড় নাই হোক আপনার কাপড় খালি দিতে পারবে না। মাইন্ড করেন না বাবা, গাছটা টান দিয়ে দিলা খাইন, খাইলে আল্লাহ তিনটা রোগ মাফ করবো, পা দুটা সমান করে। মণিরাজ গাছ বই পুস্তকে লেখা আছে, বেজিয়ে খায় গাছটা। খাই দেখ কুল্লামা বিন্দুনি না, গাছটার নাম কোনে রাগ হইলেন? রাগ হয়েছে মেদিস কাকা কি কয় ভাই? ভাই রে মণিরাজ গাছ কইছো, আমরা চিনলাম না। আমরা কবে যামু জঙ্গলে, কবে তুলমু গাছ? তোদের সাপ আছে, ওই বেজি আছে, গাছটা নিশ্চয় আছে। থাকলে একটা বেচ না আমার দ্বারে, কয়টা দাম আমি কিনা নেই মা বলো গাছে ব্যাগ ভর্তি আমার আছে, তবে নেওয়ার মতন মানুষ নাই ভাই। যদি মাগ না কই, কিছু পোলা মাইন আছে যেটা দিয়ে আমি কুলাই পারবো না, পাইলে কেবো ভালা, না পাইলে কেবো চুদির ভাই শালা। তাই ছোট্ট একটা গোবর আমি রাখবো একজন বড় ভাইয়ের কাছে, একজন মামার কাছে। কোন গোবর? এই সাপ যদি আপনার ঘরে আমি এই জায়গায় না দেখাইয়া বাড়িতে নিয়ে মা বোনটা দেয় কথা, মাগো আমি কষ্ট করছি, কিছুক্ষণ খেলা দেখাইছি, আমার একটা মুঠ চাইল দেন, আমি আমার মারে লিয়া দুগা ভাত রেন্দা খামু। চাইলে আমার দিত না ভাই, কথা বলে না বাবা, দিত না। আপনি আমি আপনার কাছে তাদামি করবো না, আমি কষ্ট করছি, আমি খামো না, আমার এই সাপের আমি খাওয়াবো না। খেলা দেখা যাইবার পরে আমার এই বেজিটারে কিছু গুড়া মাছ, কিছু গুড়া মাছ কিনে আমি খাওয়াবো। এই এতটি লোকের ভিতরে আছেন কোনো ভাই, আমার বেজিটারে মাছ খাইবার জন্য আমার এই পাঁচ টাকাটা দিবেন, পাঁচ টাকা দিবেন ভাই, পাঁচ টাকা দিবেন। একজন বড় ভাই আমার দিবেন, একজন মাল আপনি দিবেন, আল্লাহ ভাইয়া লাগবে মামা, লাগবে না। শুধু পাঁচ টাকা তাহলে সুন্দর মুখটারে কালা করে লাইছে, এই বড় মুখটারে ছোট করে লাইছে, কুড়ি মাছের আত্মা বানায় লাইছে। মাইন্ড করেন না, টাকা লাগে না, এই টাকাটা লাগে না। টাকা কেন দিচ্ছি জানেন? দেখলাম পাঁচ টাকার বিনিময়ে গাছটা বেচা যায় কিনা। গাছ ভাই আমি বেচতে পারি, গাছটা আমি জঙ্গলে মাগনা পাই, মানুষের এই গাছটা মাগনা দেয়, গাছটা এই টাকা সবাই মাগনা লয়ে যায়। উপকার পাইলে পাঁচ টাকা মসজিদে দেওয়া যাবে না ভাই? তোমার যাইব না মসজিদে দেওয়া? না গেলে মসজিদে দিলে গুণ হইব ভাইয়া, হাতটা মেরে এই দশ টাকা আপনি মসজিদে দিয়ে দেন ভাই, আমার লাগবে না। বেজিরে মাঝখানের টাকা আমার কাছে আছে, তাও দুটা সমান করে খেলাটা দেখাই দিয়া বিদায় নিই। এই ফাঁকাটা একটু আটকিয়ে দেন, আর সামনের দিকে আইগিয়া ফাঁকাটা আটকিয়ে দেন। আই হ্যাঁ, ফাঁক রাখেন না ভাই, বড় ভাই ট্রাই করেন না, না কষ্ট হইতাছে ভাই। আই ভাই আহো, এই যে একে মরি রে মা বেউলার জ্বালায় না লাগে ভাই, না ভাই দাবিল্লা ঘৃণা করেন না ভাই, কথা কথা ভাই ঘৃণা করেন? যদি ঘৃণা না করেন, যারা দাঁড়াইছেন একবার পবিত্র মুখে বলেন দেখি বিসমিল্লাহ।
দেখছেন? এই বলে মুসলমান আল্লাহর নাম মুখ দিয়ে লইতে চায় না। আরেকবার জোরে কণ্ঠে বলেন না বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অনেক লোকে কইছে বিসমিল্লাহ। আমি কি বাবা দেখছি? ভাই আমি দেখছি। আচ্ছা ভাই, দেখার মালিক কে? ওই আল্লাহ। যদি বাইদা বুল্লা ঘৃণা না করেন, যারা পবিত্র মুখে বিসমিল্লাহ কইলেন, কয়জনে পবিত্র মুখে বিসমিল্লাহ বলেন ওই আল্লাহরে দেখান দিকে হাতটা টান করিয়া। এবার চেহারার দিকে চান, কয়জনে আল্লাহর নাম মুখে লইছে? দেখেন আল্লাহর হাতটা টান করিয়া, দেখান দেখি টান করিয়া, হাঁটা টান করে দেখান, হাঁটা টান করে দেখান, হাঁটা পিছের দিকে নিয়েন না, তাহলে আল্লাহ ইয়াত নাও রাখতে পারে ভাই। হাঁটা টান করে দেখান, গাছটা নিয়ে যান না, উপকার পাইছেন পাঁচ টাকা মসজিদে দিয়ে, আমারে দেওয়া লাগবে না, গাছটা লয়ে যায়। বিসমিল্লাহ বলে মুখ করে গাছটা মুখ।